আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য একটি অত্যন্ত দামি এবং একটি অজানা তথ্য বলতে পারো, সেটা হলো আমি এখন তোমাদেরকে দেখাবো। আমরা আজকে দেখব হলো দিস এবং দ্যাট এর অজানা কিছু রহস্য। তো এই দিস এবং দ্যাটের অজানা কি রহস্য বা কি আছে, দেখো আমি যেটা দেখাতে চাচ্ছি দিস এবং দ্যাট এর মধ্যে কি কি অর্থ এবং কি কি লুকিয়ে আছে। আমরা যদি প্রথমে দিস লিখি, দিসের মধ্যে বেশ কিছু জিনিস অর্থাৎ পার্টস অফ স্পিচ লুকিয়ে আছে এই দিসের মধ্যে। প্রথম আমরা দিস লিখেছি, দিস মূলত একটি প্রোনাউন। এখন যদি আমরা দিসের এই প্রথমটা টি বাদ দিই তাহলে কিন্তু আমাদের থাকে হলো হিজ, হিজও একটা প্রোনাউন। এই এইচ যদি এখন বাদ দিই থাকে কিন্তু ইজ, তাহলে আমাদের ইজ তখন কিন্তু একটা ভার্ব। আবার অনুরূপভাবে যদি আমরা দ্যাট লিখি তাহলে প্রথম আমাদের দ্যাট, দ্যাটও কিন্তু একটা প্রোনাউন। যদি আমরা এখানে টি বাদ দিই তাহলে হলো থাকে হলো হ্যাট, হ্যাট একটা নাউন, হ্যাট মানে টুপি জানো। আবার যদি এইচ বাদ দিই তাহলে কিন্তু থাকে হলো এটি অ্যাট, তখন এই অ্যাট কিন্তু একটা প্রিপোজিশন। আশা করি দিস এবং দ্যাটের মধ্যে অজানা রহস্য, অজানা তথ্যগুলো তোমরা জানতে পারলে। তো thanks for watching.